আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভেবেছিলাম আর আসতে হবে না, কিন্তু তারপরেও আসতে হইল। সামান্য কিছু সময় নিব, দয়া করে শুনবেন।
অপহরণ করে মুক্তিপণ আদায়ের সময় র্যাবের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। হাতিরঝিল থানার মামলায় শুক্রবার রাজধানীর বসুন্ধরা ও মধুবাগ এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় গ্রেপ্তার হয়েছে দুই সহযোগীও। ডিএমপি কমিশনার জানান, গ্রেপ্তার চারজনের মধ্যে তিনজন সেনা ও একজন বিমান বাহিনীর হওয়ায় নিজ বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে।
রাজধানীর হাতিরঝিলের মীরবাগের ব্যবসায়ী তামজিদ হোসেন বৃহস্পতিবার তাকে অপহরণ করে মুক্তিপণ চাইলে থানায় জানায় পরিবার।
হ্যাঁ, তো এই বউ আর এক লগে বাইরে গেছে। এটা পরশু দিনকে বিকালবেলা গেছে, আর আসে নাই।
পরে তামজিদের বোনকে দিয়ে ফাঁদ পাতে পুলিশ। ১২ লাখ টাকা মুক্তিপণ দিতে রাজি হয় পরিবার। টাকা দিতে যমুনা ফিউচার পার্কের সামনে যেতে বলে অপহরণকারীরা। টাকা নিতে আসলে দুইজন হাতে নাতে গ্রেপ্তার হয়।
কক্সবাজারে উদ্ধার করা ১০ লাখ পিস ইয়াবা বিক্রি করা হয়েছিল ২০১৭ সালে। পুলিশ সদর দপ্তরের তদন্তে প্রমাণিত হয় ঘটনাটি। অভিযোগ ছিল তখনকার SP doctor AKM Iqbal Hossain, ৯ কর্মকর্তা এবং ৩ কনস্টেবলের বিরুদ্ধে। কঠোর বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয় প্রায় সবার বিরুদ্ধে। তবে প্রধান অভিযুক্ত AKM ইকবালকে নামমাত্র শাস্তি হিসেবে তিরস্কার করা হয়। সম্প্রতি তিনি পদোন্নতি পেয়ে অতিরিক্ত ডিআইজি হয়েছেন। এতে বিস্মিত অপরাধ বিশ্লেষকরা। এ ঘটনায় হাইকোর্টে রিটকারীও দাবি করেছেন ন্যায় বিচারের। হাবিব রহমানের রিপোর্টে থাকছে বিস্তারিত।
কক্সবাজার থেকে বিমানে উড়ে ঢাকায় আসেন সেখানকার গোয়েন্দা শাখার এসআই মাসুদ রানা। উদ্দেশ্য, ব্যাগ ভর্তি টাকা দিয়ে মুখ বন্ধ করতে চান সহকর্মী এসআই বশির আহমেদের।
এসপি কয় ম্যানেজ করতে, এই চাকরি করলাম না, 7,30,000 ম্যানেজ করতে
গতটাতে দেখলেন র্যাব সদস্যরা কিভাবে মুক্তিপণ আদায় করে, একজনকে উঠায় নিয়ে যায় গ্রেপ্তার করে বা অপহরণ করে। এখানে দেখলেন একটা এসপি 7,30,000 ইয়াবা একাই নিয়ে গেছে, নিয়ে খেয়ে ফেলছে আর কি, বিক্রি করে দিছে। আর যে ব্যক্তি, যে কনস্টেবল এর বিরুদ্ধে কথা বলেছিল, তাকে ম্যানেজ করতেই এসপি পাঠাইছে ঢাকায় থেকে ব্যাগ ভর্তি টাকা সহ। সেটা তো শুনলেন। তিরস্কারের পর পুরস্কার, ইয়াবা বিক্রিতে, এটা নিউজ আর কি, যমুনা টিভি।
তারপরে দেখায় হচ্ছে
Ah, la compagnie des déboucheurs. Je vous attendais.
Vous nous appelez, nous on vient.
Donc vous intervenez bien.
অনিয়ম আর দুর্নীতির অভিযোগে তিনবার চাকরিচ্যুত হন। একটি সিএ ফার্ম থেকে আত্মসাৎ করেন গ্রাহকদের প্রায় ৯ কোটি টাকা। অন্তত ৭ বছর জেল হওয়ার কথা থাকলেও জামালউদ্দিন নামে সেই ব্যক্তিকে ২০১৯ সালে জনতা ব্যাংকের চেয়ারম্যান করা হয়। তার আমল থেকেই এক সময় সর্বোচ্চ মুনাফায় থাকা ব্যাংকটিকে প্রতিদিন প্রায় ৮,০০০ কোটি টাকা ধার করে চলতে হচ্ছে। বিস্তারিত সুমন তানভীরের রিপোর্টে।
যারা অনিয়ম দুর্নীতি করে তাদেরকে সবসময় পদোন্নতি দেওয়া হয়েছে, বারবার একই কাজ করা হয়েছে। একটা হাতে একটা আঙ্গুল ক্যান্সার, তাকে যদি বাদ না দিয়ে শুধু পরিবর্তন করেন জায়গা, তো সেই ক্যান্সার তো ক্যান্সারই থাকবে, তাই না? আপনারা তাদেরকে সায় দিয়ে দিয়ে, সরকার তাদেরকে সায় দিয়ে দিয়ে এতদিন টিকে ছিল। এর আগেও যেটা দেখাইছি আর কি,
জোরে মাইকে কর। একবার।
আবার দেখাইতেছি, এটা খুব জরুরি।
কোন ক্লাস? বান্ধবী বন্ধু আছে? হ্যাঁ ভাই আছে বলে। ডাইনে আছে না বাঁয়ে আছে না পিছিয়ে আছে?
পুরোটাই আছে।
ও, আমি এইটার কথা জিজ্ঞেস করি নাই, আমি ওইটার কথা জিজ্ঞেস করছি।
না স্যার, ওটা নাই, নাই স্যার, না।
ওটা নাই? বাচ্চা গেছে তো বাচ্চা কাচ্চা পিঠে চামড়া উঠাইতো। আচ্ছা, যদি একটা পছন্দ করেই ফেলাস, আর যদি পছন্দ মেয়েও করে ফেলায়, তারপরে যদি শ্বশুরবাড়ি বক্তাবলী নাও হয়, নদীর ওই পার হয়, আর যদি বক্তাবলী ছেলের কাছে না দেয় মেয়ে, তাহলে ওই শ্বশুরবাড়ির সামনে যে আমরা কি বলবো? খেলা হবে, খেলা হবে, মাইয়া ভাগা নিয়ে এসে বলবো।
মায়া ভাগায় নিয়ে আসবো। একজন জনপ্রতিনিধি, একজন এমপি, কম দায়িত্ব না। উনি একটা জনসভায় গিয়ে এইভাবে মনে করেন একজন ছাত্রকে কিভাবে উদ্বুদ্ধ করতেছে, এটা তো প্রকাশ্যে, মানে তাছাড়া তো আছেই। আমি এর আগেও বলছি, একটা অস্ত্র দাও, একটা ভাই দাও, কিছু টাকা দাও, সারা জীবনের জন্য হয়ে যাবেন গোলাম। তো ভাই এই যে তৈরি করতেছে, এই যে কারিগর, কারিগর কারা বুঝেন, বারবার জিনিসগুলো বোঝেন, খুবই জরুরি জিনিসগুলো।
ঝিনাইদহে বিএনপির সংঘর্ষে, বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ছোট ভাইয়ের পর মারা গেলেন বড় ভাই। ভাই আপনারাই মরবেন, আপনার ভাইরে আপনার শত্রু বানাই দিবে এরা। এই যে শামীম ওসমানের মতো মানুষগুলো, শামীম ওসমানের মতো মানুষ অসংখ্য আছে, অসংখ্য নেতা আছে, শুধু টাকার জন্য মনে করেন রাজনীতি করে, টাকার ক্ষমতা। আপনাদের বুঝাইতে বুঝাইতে মনে করেন জীবন তেনা তেনা হয়ে যাবে, তারপরেও বুঝবেন না। সেফুদের অনেক মানুষই চেনে, উনি আধা পাগল, ওনার ক্যান্সারও হয়েছে, আধা পাগল। কিন্তু উনি যখন দিত তখন মনে করেন দুই পক্ষেরই দিত, কিন্তু মাঝে মধ্যে ভালো কথা বলে। ওনার একটা কথা বক্তব্য শোনেন আর কি,
ম্যাক্সি।
নাই ডিলিট করে দিয়েছে ভিডিওটা। ফুচকা খাওয়ার পর টিস্যু না দেওয়ায় সংঘর্ষ, আহত 15। এই হলো মানসিকতা। সরাইলে টিস্যুর পর এবার নাসিরনগরে শশা খাওয়াকে কেন্দ্র করে 4 ঘণ্টাব্যাপী সংঘর্ষ, আহত 90। নারায়ণগঞ্জে ছাত্রলীগ নেতাকে ছাড়াতে ছাত্রদল নেতার এলোপাতাড়ি গুলি, ব্যবসায়ী নিহত। কি করেন ভাই, দেশটাকে ধ্বংস করে ফেলাইতেছেন সব রাজনৈতিক দলগুলো, আর সাধারণ মানুষ আমরা তো আছি। হাত ধরে ক্ষমা চাওয়ায় ব্রাহ্মণবাড়িয়ায় দুপক্ষের সংঘর্ষ, আহত অর্ধশতাধিক। হাত ধরে ক্ষমা চাওয়াতেও মনে করেন সংঘর্ষ, পা ধরে ক্ষমা চাওয়া লাগতো আসলে আর কি। এই যে দেখেন গ্যাসের ভিতরে পানি ঢুকাইতেছে, গ্যাসের সিলিন্ডারের ভিতরে সেনাবাহিনী।
এই সিলিন্ডার ভিতরে পানি আছে। এখন এই পানিটা আপনি কিভাবে সিলিন্ডারের ভিতরে ঢোকান সেটা একটু প্রসেসিং করে দেখ।
তো কথা হইতেছে এখন, কথা সেটা না, কথা হইতেছে আমি যে সলিউশনগুলো দিছিলাম এটা 100% 90% কার্যকর, এবং যত সময় যাবে তত এটা বাড়বে, কার্যকারিতা বাড়বে।
একটা বই খুবই প্রয়োজন, সাইকোলজিস্ট দ্বারা এই বইটা তৈরি করুন। এই জাতিকে এই বইয়ের খুবই প্রয়োজন। অশিক্ষিত জাতিদের দেশ গড়া যায় না। সবসময় মারামারি, গ্যাঞ্জাম, হ্যান ত্যান, এ সেই, ভাই ভাই মারামারি, বাপ ভাই মারামারি, বাপ ছেলে মারামারি, মনে করেন এগুলো থাকেই যাবে সারা জীবন। ঘুষ দুর্নীতি এরা কখনোই মনে করেন দূর হবে না। শিক্ষিত জাতি যখন হবে তখন এই জিনিসগুলো দূর হবে। শিক্ষিত জাতির জন্য একটা বই দরকার, যেটা সাইকোলজিস্টরা তৈরি করবে। খুবই সিম্পল ব্যাপার, মহা কিছু না, লক্ষ কোটি টাকারও দরকার নাই। সাধারণ শুধু জ্ঞান, সাধারণ জ্ঞানগুলো থাকবে, সামাজিক নৈতিকতা, পারিবারিক শিক্ষা, সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, এগুলোর মূল্য এবং এগুলোর অপরাধ করলে কি কি শাস্তি হবে সে বিষয়ে আমি এর আগে ভিডিওগুলোতে দিয়েছি। এটা কার্যকারিতা কখন থেকে হবে সেটাও দিয়ে দিয়েছি। যারা মানবে না তারা শাস্তি ভোগ করবে। সম্মান দিচ্ছেন না, শাস্তি পাবেন। সম্মান দিবেন, সম্মান পাবেন, ভালোবাসা পাবেন। পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা, রাষ্ট্রীয় শিক্ষা, সব ধরনের মানে একটু করে হইলেও মনে করেন এই জ্ঞানগুলো এই বইয়ে থাকা উচিত। এখন দরকার হইতেছে আরেকটা কথা, মূল কথা যেটা ভুলে গেছিলাম গত ইয়েতে, হয়তো বা বলেছিলাম, একজন সরকার দুইবারের বেশি থাকতে পারবে না সরকার প্রধান, সে যেই হোক। এখন আমার এই কথাগুলো, আমার এই যে আইনের কথাগুলো বলছি এবং সংস্কারের কথাগুলো বলছি, বইয়ের কথা বলছি, এই কথাগুলোর বাইরে এই কথাগুলো যারা মেনে নিবে না, যারা বুঝবে না, তারা মীরজাফর, তারাই মীরজাফর। কারণ এই জিনিসগুলো তৈরি করলে তারা কখনোই এই কাজগুলো করতে পারবে না এই মির্জাপুরে। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, আমি যে কথাগুলো বলতেছি আজ থেকে 5 বছর হোক, 10 বছর হোক, 15 বছর হোক, 20 বছর হোক, পরে হোক, আমার কথাগুলো বুঝবেন আপনারা। আমি কতটা মূল্যবান কথাগুলো বলছি, এটার যে কতটা জরুরি, এটা সাইকোলজিস্টরাই একমাত্র ভালো বুঝতে পারবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। আর দেশের আর্থিক অবস্থা সম্পর্কে যদি কেউ জানতে চায় যে কত টাকা ঘাটতি, কত টাকা কি, এই বিষয়গুলো এই অর্থনীতিবিদগুলো দলীয় ছাড়া অর্থনীতিবিদদের কাছ থেকে জেনে নিন ভাই। আপনারাও তো মনে করেন সব জানতা, সবাই সবাইকে মনে করেন অনেক কিছু ভাবেন, কেউ কাউরে সম্মান দেন না, কেউ কারোর কথা শোনেন না, যা জানেন সেইটাই, মৃত্যু পর্যন্ত সেইটাই, ফেরেশতা বললেও সেটাই ভুল। তো আমি সরকারকে বলি যে এরা আল্লাহকেও ভয় পায় না, আপনাদের ভয় পাবে কি? আপনি যদি কঠোর হন, নিয়মগুলো যদি সঠিকভাবে পালন করার চেষ্টা করেন, আপনি যদি সঠিক নেক নেতা হন, নিষ্ঠা নেতা হন, তাহলে আপনি এই কাজগুলো করতে পারবেন। আর যদি মনে করেন চোরের ঘাড়ের উপরে উঠে আপনি ক্ষমতা নেবেন, অসম্ভব। ওই চোরে মনে করেন আপনারে বাজ দিবে। আজ ওই বিষ দিতেছে, বিষ দিয়ে বিষ মিক্স কইরা খাবার বানায়া বিক্রি করতেছে বাজারে, ওই জানে না যে এই ক্ষতিটা তার নিজের জন্যই করতেছে, দেশবাসীর তো করতেছে, তার ছেলে মেয়েরাও তার ফর্মুলায় অন্যজনের কাছ থেকে খাইতেছে। তো যাই হোক, এই জিনিসগুলো মানুষকে বোঝানো উচিত, জ্ঞান দেওয়া উচিত। এই জন্য বইটা খুবই জরুরি এবং যে আইনগুলোর কথা বলছি সেই আইনগুলোর খুবই জরুরি এবং আপনারা আরও ইনক্লুড করতে পারেন আইনগুলোর ভিতরে। আমি তো সব কিছু আর বলতে পারি না, সব কিছু মাথাও আসে না, মাথায় আসলেও অনেক সময় ভুলে যাই, লিখতে পারি না। তো এইটাই আর কি, যারা এর বিরোধিতা করবে তারাই মীরজাফর, তারা মীরজাফর, এক কথায় মীরজাফর তারা। যারা করতে দিবে না, যারা করবে না, তারা মীরজাফর। সরকার হইলে সরকারও, সাধারণ জনগণ হলে সাধারণ জনগণও, নেতা হইলেও নেতাও। আর যারা বোঝে না তারা বুঝেনি, তারপরেও যদি না বোঝে সেও মীরজাফর। অতএব আপনাদের ভালো প্রথমে আপনাদেরকে করতে হবে। তো ভালো থাকবেন সবাই। এরপরে আসতেও পারি নাও পারি, জানি না আল্লাহ কতটা হায়াত লিখে রাখছে। আমার দায়িত্ব ছিল, আমি দায়িত্ব পালন করলাম। আপনাদের দায়িত্ব যদি ওই ঘরের কোনায় বসে থেকে যদি ওই কমেন্ট করেন, হ্যাঁ তুই মীরজাফর, তুই রাজাকার, এন দেন, এটাই করে যদি মনে করেন আপনারা অনেক কিছু হন, তাহলে আপনারা মনে করেন শেষ। মানে আপনারা কি সেটা আপনারাই বুঝবেন ভাই, আপনারাই জানেন। তো দেশের মানুষের মস্তিষ্কের কি চলে, কি করে, রাজনীতিবিদরা কি করে, আমার সেটা মুখস্থ ভাই, আমাকে বলা লাগবে না। আমার এই কথাগুলো পাবলিশও হবে না, মানে ভাইরালও হবে না, আমি জানি সেটা, কিন্তু যখন হবে তখন মনে করেন অনেক দেরি হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ আমাকে একটা সুযোগ দিয়েছিল অন্তত কিছু বলার দেশের জন্য, আমি বললাম। ভালো থাকবেন আপনারা সবাই, আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।